আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা অরিজিনাল কোকা পণ্ডিতের নকশা। কোকা পণ্ডিত কিতাবে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশার সাহায্যে আপনারা বশীকরণ করতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাছে ছুটে আসবে, যেইভাবেই হোক ছুটে আসবে, ঠিক আছে? যত দূরে থাকুক না কেন চব্বিশ ঘন্টার ভিতরে একদম চুমুকের মতো ছুটে আসবে আপনার কাছে। কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি। এই নকশাটি হচ্ছে বশীকরণ নকশা চব্বিশ ঘন্টায়। এটা কিন্তু কোকা পণ্ডিতের, কোকা পণ্ডিত কিতাব থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু কোকা পণ্ডিতের কিতাব থেকে এখানে উঠানো হয়েছিল, সেই ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কিভাবে করবেন কাজটি, এই কাজটি করার আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, নিয়মটা ভালো করে খেয়াল করেন। আপনারা এটা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই নকশাটা আগে লিখে নেন, যাতে আপনাদের আরেকবার লিখতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং কি ভুল না হয়। খুবই সুন্দর একটি নকশা এবং কি অনেকই সহজ, সবাই লিখতে পারবে। এটা লিখতে কারোরই কোনো অসুবিধা হবে না আশা করি। এই দেখেন, মাঝখানে কিন্তু মেয়ের নাম হবে, মেয়ের মার নাম হবে, তারপরে হবে ছেলের নাম, তারপরে হবে ছেলের বাপের নাম, ঠিক আছে? মেয়ের নাম, মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম। আশা করি আপনারা নকশাটা লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন কিভাবে প্রয়োগ করবেন, এটা কিন্তু অবশ্যই অমাবস্যার রাত্রে কাজটি করা লাগবে। যে কোনো অমাবস্যাতে আপনারা করতে পারেন, ঠিক আছে? যে কোনো অমাবস্যার রাত্রে আপনারা এই নকশাটি তিনটা নকশা লিখবেন, একটা নকশা লিখলে কিন্তু হবে না, তিনটা নকশা লিখবেন সেম একইভাবে। লেখার পরে আপনারা একটি নকশা নদীতে নিক্ষেপ করবেন, আরেকটি নকশা কি করবেন, শ্মশানে গেড়ে দিবেন। একটি নদীতে, একটি শ্মশানে। আর থাকবে কয়টা নকশা? একটা নকশা। সেই একটা নকশা কি করবেন, যেই যাকে আপনি বশীভূত করতে চান সেই মেয়ের বাড়িতে গেড়ে দিবেন, সেই বাড়ির সীমানায় গেড়ে দিবেন। যদি সে বাড়ির ভিতরে যেতে না পারেন তাহলে সেই বাড়ির সীমানায় গেড়ে দিবেন, ঠিক আছে? দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরেই ছুটে আসবে আপনার কাছে। যত কঠিন মনের মানুষই হোক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য চব্বিশ ঘন্টার ভিতরে। এটা কিন্তু কোকা পন্ডিত, অরিজিনাল কোকা পন্ডিত কিতাবে থেকে আমি আপনাদেরকে এই নকশাটা ওঠানো ছিল, সেই নকশাটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কাজটা করে দেখেন, আশা করি কাজ মিস হবে না, বন্দুকের গুলির মতো কাজ করবে। খুবই পাওয়ারফুল একটি বিদ্যা আমি আপনাদেরকে দিলাম, আপনারা করে দেখেন, করলেই বুঝতে পারবেন যে কতটুকু কার্যকারী। আর হ্যাঁ, আপনারা যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভিডিওটি আর আমি বেশি বড় করবো না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।